গাড়িটা সেই সেই রকম হইছে।
আরে টাকা দিয়ে কিনছি না।
ওই দাঁড়া দাঁড়া, কিরে নতুন গাড়ি নি?
হ নতুন গাড়ি।
আমি বুঝি না, দুদিন পর পর তোরা হুন্ডা পাল্টাস কি লেগা, টাকা কই পাস?
আরে ভাই এটা কিনছি, আগের গাড়িটা আমার ভাল লাগে না, হেলে ওটা বিক্রি করে দিছি। এই গাড়িটা আমার ভাল লাগে দেখে আমি কিনছি। তোর গাড়ি কই?
আমারটা গ্যারেজে রেখাইছি। কিরে তোর গাড়ি কই? তুই আর পিছনে বইয়া রইছস?
আমার গাড়ি তো গ্যারেজে ওয়াশ করতে দিয়েছি।
ও আচ্ছা
কিরে সাইকেল এটা কার?
সাইকেল এটা কিনছি।
সাইকেল কিনছো?
হ,
দেখ বেড়ে যাবে, সাইকেলের কোনো চল আছে? কিনবইলো বাইক।
নিজের টাকা দিয়ে সাইকেল কিনছি তো, চার হাজার টাকা নিছে। অনেক দিনের স্বপ্ন আছিল সাইকেল কিনার, এই আজকে পূরণ করতে পারছি।
কি পোলাপান মতো সাইকেল চালায়, আঙ্গ সাইকেল চালানোর বয়স আছে? আমরা এখন বাইক চালামু বেটা।
আরে বেটা, আমার তো সাইকেলের অনেক শখ আছিল।
আচ্ছা আয় আয়, গেড়ে যায় বাইকটা রাইখা তোর লগে কথা কই।
এই তোর লগে আমার রাত্রে একটু কথা আছে, দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, দেখা করবো নে।
গ্যারেজে তাড়াতাড়ি আয়।
আমার আবার গ্যারেজে যেতে গুলো কি লেগা?
তোর সাইকেল কিনার ফুল কাহিনী নাকি আমার একটু কত?
সাইকেল কেনার ফুল কাহিনী কি? তো ওই জায়গায় কি কইলাম, শখ বেটা, ছোটবেলা থেকে শখ আছিল, বাপে কিনা দেয় নাই কা, ওই সময় টাকার অভাব আছিল ঘরে। এখন কাম কাজ করি নিজে, টাকা পয়সা কামাই, শখটা পূরণ করলাম একটা।
এর লেগা সাইকেল। আচ্ছা তুই কি দেখছো এই জেনারেশনের কেউ সাইকেল চালায়? আরে বেটা তোর থেকে ছোট ছোট পোলাপানি তো হুন্ডা চালায়।
ওই বেটা কি কইলাম তো করে, শখের তো কোনো বয়স নাই, ছোট আর বড় নাই। ওগো টাকা তেল লেগে ওরা বাইক কিনে, আমার তো টাকা নাই। আর টাকা থাকলেও আগেই সাইকেলের শখটা পূরণ করতাম। সর্বপ্রথম শখ না, যে সময় সাইকেল দেখছি, হুন্ডা দেখছি, আগে তো শখ জন্মাইছে সাইকেলের উপরে, এখন তো হুন্ডার উপরে শখ জন্মাই নাই।
তাইলে তুই অন বড়ই হস নাই, লেদা পোলাপান, হেললেগা তোর বাইকের শখ জন্মায় নাই।
ওই বেটা, সাইকেলটা কি খারাপ লাগে রে রাসেল? হ্যাঁ, কত সুন্দর বইলে আমার মানায়। তুই দেখ তো কোন দিক দিয়ে সাইকেলটা খারাপ লাগে।
খারাপ লাগবো না, কিন্তু তুই বলে একটু পোলাপান পোলাপান লাগবো। তুই এটা না কিনা একটা মোটর সাইকেল কিনবি না?
ওই বেটা, এটা মোটর সাইকেলের থেকে কম কি রে? এটা খালি মোটর নাই কা, কয়েকদিন পর এমনি জ্বালানোর পর একটা মোটর লাগামু, পরে এটা হয়ে যাবো মোটর সাইকেল।
তোকে চিন্তা ভাবনা ব্রেন পরিবর্তন হয় নাইকা, এরা চালাইলে মান সম্মান থাকবো?
এই বেটা, তুমি কি ছোটবেলায় সাইকেলের শখ আছিল না? হুম, আমার ভাই তোকে মতো বাইকের শখ নাই রে। আমারে মানুষ অপমান করুক, আমার চিন্তা ভাবনা ছোটবেলায় যেটা ছিল না, বড়বেলা ওইটা থাকুক। আমার চিন্তা ভাবনা ছোটবেলায় সাইকেল আছিল, বড়বেলাও সাইকেল থাকুক, আমার বাইক লাগবো না। যেমন মানুষের শখ পরিবর্তন হয় না, কারো শখ গাড়ি, কারো শখ বাড়ি, তোকে শখ গাড়ি, আর আমার শখ এই পায়ে চালিত সাইকেলটা, তোকে কাছে অমূল্য জিনিসটা, এই সাইকেলটি আমার শখ। আরে বেটা, হাজারো ছোট পোলা পাইনের স্বপ্ন, তোকেও স্বপ্ন ছিল। ছোটবেলায় কত কাঁদছি একটা সাইকেলের লেগা, ঘরের দরজা বন্ধ করে রাখছে দুইটা দিন, সলার ঝাড়ু পিটাইতে পিটাইতে ভেঙ্গা লাইছে, তারপরও সাইকেল কিনা দেয় নাই কা। আর এখন বড় হইছি, ওই শখটা পূরণ করবো না? হয়তো তোরা হাতে পায়ে বড় হইছস, কিন্তু আমার শখটা বড় হয়ে যায় নাই। আমার ছোটবেলায় যেসব শক্তি আছে না, ওই শক্তি এখনো ছোটই আছে, ওই শক্তি এখনো বড় হয় নাই। আজকে অনেকেরই বাইক কেনার টাকা আছে, কিন্তু ছোট যখন ছিল তখন তার কাছে বাইক কেনার টাকা ছিল না, তখনও তার স্বপ্ন ছিল একটা সাইকেলের, কিন্তু আজকে সাইকেলটা তার কাছে অমূল্য হয়ে গেছে।